নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। আজকে আবারও একটা নতুন blog video নিয়ে চলে এসেছি। তো দেখো আমি ভিডিও শুরুতে কি করছি বলো তো, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এটা কোন জায়গাটা তোমরা দেখে চিনতেই পারছো, আগের দিনকে রাত্রিবেলা এখানে বিছানা করেছিলাম। তো এত গরম পড়েছে যে রুমের ভেতরে শোয়া যায় না, তো এটা আমাদের রুমের ভেতর দিয়েই দরজা করা আছে, তো এখানেই। তো এখানে আর ওপরে ছাদ দেয়া হয় না, এতে ওপরে অ্যাসবেস্টার দেয়া হয়েছে। তো এই অ্যাসবেস্টারের দেওয়াতে না রাত্রিবেলাটায় বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই ঠান্ডা লাগে। তো যার কারণে এখানের আগের দিনকে রাত্রিবেলা শুয়েছিলাম, তো ওই জন্য বিছানটাই যে গুছিয়ে নিলাম। তো তারপরে এই যে বাকি কাজ বাট করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি একের পর এক সমস্ত কাজ বাট গুছিয়ে নিই, আর তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব কি করছি না করছি। তো এই যে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, এখন ঝাঁট দিয়ে ঘরদোরটা মুছবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখলেই তো ওপরের কাজ বাট করলাম, তো ঝাঁট বিছানা গুছালাম, ঝাঁট দিলাম, ঘরটা মুছলাম। তারপরে এই যে দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই কাচবো বলে যাচ্ছি। তো তার মধ্যে দেখলাম আমাদের এখানে যে আমাদের পাড়াতে যে রুটিওয়ালাটা ঢোকে, তো এসেছে। তো এই যে ওই জন্য জিজ্ঞেস করছিলাম, তো কয়েকদিন ধরে আসেনি বলে জিজ্ঞেস করছিলাম এতদিন কোথায় ছিলে। হ্যাঁ, তো এই যে এখন ওই যে রুটিওয়ালার কাছ থেকে রুটি নেব, আরও কিছু একটা নেব। তো তোমরা দেখতে থাকো কি নিচ্ছি না নিচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখো আমি ভিডিওটা চালু করেছিলাম ঠিক কথা, কিন্তু এই যে আমাদের মুখ দেখা যাচ্ছে না। তো যাই হোক, তো দেখো নিয়েছি এই যে ছোলা ভাজার একটা প্যাকেট নিয়েছি, আর এই যে রুটি নিয়েছি। তো তো এই যে গোল রুটিগুলো, তো এই রুটি নিয়েছি। তো তারপরে দেখো এদিকে এগুলো নেওয়ার পরে এদিকে আবারও কাচতে বসে গেছি। তো জামা কাপড়গুলো তো কেচে মিলতে হবে, তো যার কারণে এই যে কাচতে বসে গেছি।
তো জামা কাপড় তো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি, একেবারে স্নানটাও করে নিয়েছি। স্নান করে নিয়ে তো এখন যাচ্ছি জামা কাপড়গুলো মিলতে। জামা কাপড় মিলে দিয়ে তারপরে পুজো করব। তো তোমরা দেখতে থাকো, আমি জামা কাপড়গুলো মিলে দিই। আর রোদ্রুর দেখো, এই যে ছাদে চলে এসেছি, প্রচণ্ড রোদ্রুর দেখো। তো এখন বাজে ওই 8:30 মতো, 8:30 থেকে ওই 9টা মতো বাজতে যায় আর কি। তো এরকম টাইমে রোদ্রুর দেখো, প্রচণ্ড রোদ্দুর। আমি জামা কাপড়গুলো মিলে দিই। তো দেখো এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় মিলতে মিলতে মেলাই শেষ হয়নি, তার আগেই দেখো উড়ে পড়ে গেল। চিমটা কি দিয়ে লাগাবো বলো, তার আগে এই যে জামা উড়ে পড়ে গেছে। তো সমস্ত জামা কাপড়গুলো তো মেলা হয়ে গিয়েছে, আর একটা একটা করে সব চিমটাও লাগিয়ে দিয়েছি দেখো। তার কারণ তোমাদের তো দেখালাম যে জামা কাপড় মিলছি তাতেই এত হাওয়া দিচ্ছে উড়ে পড়ে গেল। হ্যাঁ, তো এই যে তুলে মিলে দিলাম আবার। তো এবারে নিচে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে লাঠিটা দিয়ে তুলছিলাম, আর এই যে আকর্ষিটা করাই আছে, এরকম জামা কাপড় নিচে পড়ে গেলে কার নিচে, তো এটা দিয়েই তোলা হয়। তো যার কারণে এটা যে এখানে রাখা থাকে। এই যে ছাদের দরজাটা লাগিয়ে দিয়ে দাঁড়াও, তার কারণ হচ্ছে আমাদের এখানে এখন এই কয়েকদিন হলো প্রচুর হনুমান আসছে, আর এই ছাদের দরজা দিয়ে ভেতরে ঢুকে যায়।
তারপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে এখন পুজোটাও করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো চলে এসেছি একেবারে দুপুরবেলায়। আর দুপুরবেলায় আজকে শুধু মাছের ঝোল আর ভাত করেছি। তো আমি একাই খেতে বসেছি, আর আজকে বাড়িতে কেউ খাবে না, আমি একাই রান্না করে খেয়েছি। তার কারণ হচ্ছে নেমন্তন্ন বাড়ি ছিল, তো আমি একটু কিছু কারণবশত আমি যাই না, তো সবাই গিয়েছে, যার কারণে আমি একার জন্য দেখো মাছের ঝোল ভাত করেছি। আর দেখো তরকারি কিছুটা করে রেখে দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো সন্ধ্যের জন্য। তো তারপরে আমি একেবারে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলায় কোথায় এসেছি দেখো, সন্ধেবেলায় চলে এসেছি মাঠে। তো আমাদের এখানে না প্রচুর মেঘ করেছে। আর এই যে কাকিমা দেখো ধান তুলছে, কাকিমা কাকু ভাই ওরা সবাই এসেছে, আর তোমাদের দাদা ভাইও এসেছিলো, আমার মেয়ে এসে সবাই মিলে এসেছি আমরা। তো যেহেতু মেঘ করেছে বৃষ্টি আসবে, আর তোমাদের বললাম না এই যে দেখো তো ধানগুলো নিয়ে চলে এসেছিলো বলে মাঠ থেকে, নাহলে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। এই দেখো ছাদ থেকে জল বেয়ে পড়েছে, আর তোমাদের আমি দেখাচ্ছিলাম। আর কারেন্টও চলে গিয়েছে, তো সারা রাত্রেই কারেন্ট নেই। তো এই যে দেখো তোমাদের আমি দেখাচ্ছিলাম, এই যে অন্ধকার, কারেন্ট ছিল না, তো কিভাবে তোমাদের দেখাবো বৃষ্টি। এই যে দেখো আমাদের জানালাতে গ্রিলে জল পড়েছে, এটাই তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ভাগ্যিস ধানগুলো নিয়ে চলে এসেছিলো, না হলে ধানগুলো সমস্ত ভিজে যেত। তো ওগুলোই আমরা বলা বলি করছিলাম যে হ্যাঁ সত্যি সময় মতো ধানগুলো নিয়ে চলে এসেছিলাম বলে, না হলে ভিজেই যেত। তো দেখো এই যে তোমাদের আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম যে আমাদের এইখানে কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ওই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তো বিদ্যুৎ চমকাচ্ছে। আর বললাম না সারা রাত্রি কারেন্ট নেই। তো সারা রাত্রি কারেন্ট নেই বলছে এই কারণে আমি যেহেতু ভয়েস ওভারটা পরের দিন দিচ্ছি, যার কারণে বলতে পারছি যে সারা রাত্রিই কারেন্ট ছিল না।
তো কারেন্ট না থাকলেও অসুবিধা কিছু হয় না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ওয়েদার ছিল, তো ঘুমোতে কিছু অসুবিধা হয় না। তো এই যে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর তোমাদের ওখানে কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। তো আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানিও কমেন্টে। তো চলো টাটা, গুড নাইট।